This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Lake গার্ডেন্সের guest হাউসে শুট আউট কাণ্ডে একের পর এক চাঞ্চল্যকর তথ্য পুলিশের হাতে। খুনের উদ্দেশ্যে এই বান্ধবীকে গেস্ট হাউসে নিয়ে আসে রাকেশ। সম্পর্কের টানাপোড়েনের কারণেই খুনের চেষ্টা, আর তারপর আত্মঘাতী হন খোদ রাকেশ। সুইসাইডের নোট থেকে এমনটা ইঙ্গিত মিলেছে খবর পুলিশ সূত্রে। জানা গেছে, তরুণীর সঙ্গে রাকেশের 6 থেকে 7 বছরের সম্পর্ক ছিল। বছরখানেক হলো দুজনের মধ্যে সম্পর্কের অবনতি হয়। তরুণীর অন্যত্র বিয়ে ঠিক করেছিল তার পরিবার। বিষয়টি জানতে পারে রাকেশ। সম্পর্ক ঠিক করার চেষ্টাও করেন রাকেশ, কিন্তু ঠিক না হওয়ায় খুন করার পরিকল্পনা করে বলে অনুমান। এর আগে দুদিন ওই তরুণীকে গেস্ট হাউসে নিয়ে গিয়ে কথাও বলেছিলেন রাকেশ। প্রাথমিকভাবে কথাই জানতে পেরেছে পুলিশ। আগ্নেয়াস্ত্র কোথা থেকে পেল রাকেশ জানার চেষ্টা করছেন গোয়েন্দারা। কি বলছে এই ঘটনা নিয়ে পুলিশ, কি বা বলছেন ওই গেস্ট হাউসের ম্যানেজার, শুনুন।
একটা মেয়ে আছে নিকু কুমারী দুবে, ও হসপিটালে অ্যাডমিট আছে এখন। ওনার হেলথ কন্ডিশন ডক্টর বললেন এখন স্টেবল আছে, ঠিক আছে। ও বেসিক্যালি ইনভেস্টিগেশন স্টার্ট হয়ে গেছে। একটা ছেলে আছে এখানে রাকেশ শাহ, তো ওনার বাড়ি বি বজবজ আছে ওর মেয়ের বাড়ি বি বজবজ আছে। তো মনে হচ্ছে প্রাইমারি ফেসি যে লাগছে এটা কি একটা লাভ অ্যাফেয়ার ছিল। ছেলে সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার আছে, ওখানে কাজ করতো, ঠিক আছে। বাকি এখন অ্যান্টিসিডেন্ট ভেরিফিকেশন জব হবে তারপরে বোঝা যাবে।
আমি সেই টাইমটায় ছিলাম না, দুপুর টাইম পেয়ে সেটা শুনেছি, কিন্তু কখন এসেছে।
আচ্ছা, এর আগেও তারা এসেছিল?
কবে? হ্যাঁ, কবে নাগাদ?
গেস্ট হাউসে দু তিনবার এসেছে।
আচ্ছা, লাস্ট কবে এসেছিল?
ঠিক আছে। লাস্ট 1 তারিখের মধ্যে এসেছে।
আচ্ছা, আপনারা কখন গুলির আওয়াজ পেলেন?
গুলির আওয়াজ 5টা প্রায় 10-15 মিনিট বাকি।
আচ্ছা আচ্ছা, মেয়েটা কি নিজে বেরিয়েছিল?
মেয়েটা নিজে একদম এত কিছু নেমে এসে বাঁচানোর জন্য আমাকে ইমিডিয়েটলি হসপিটাল বলো, আমার বয়ফ্রেন্ড আমাকে গুলি করে।
ব্যান্ডেলের শুটআউটের ঘটনায় আটক এক মৃত লালবাবু গোয়ালার ভাইপোকে আটক করেছে পুলিশ। সূত্রের খবর, বাড়ির অদূরেই লালবাবু গোয়ালাকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে খুন। কলকাতা কর্পোরেশনের কর্মী লালবাবু অফিস থেকে বাড়ি ফেরার সময় লালবাবুকে লক্ষ্য করে গুলি। পারিবারিক বিবাদের জেরে গুলি করে খুন, প্রাথমিক অনুমান পুলিশের। কি কারণে লালবাবুকে খুন করা হয়েছে তা এখনো পরিষ্কার নয়।
এই মুহূর্তে যেমন এলাকাটা ঘিরে রাখা হয়েছে, তারপর প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা হয়েছে।
আরবিসি কলেজে ওকে আমি ভর্তি করেছি, খুব কষ্ট করে মানুষ করেছি। এই বিষয়ে আমি কিচ্ছু জানি না।
আপনাদের স্বামী স্ত্রীর গন্ডগোলের জেরেই কি এই ঘটনা?
এটা জানি না আমি। আমাদের তো 2004 থেকে কেস চলছে চুচুড়ো থেকে, তখন কিছু হয় না। এখন আমরা কেন এসব করতে, কেন করবো? ওদের সঙ্গে আমি কথাই বলি না, কোনো ফ্যামিলির সঙ্গে না।
লালবাবু গোয়ালা করতে বলছে, এত চরিত্রহীন, মদখোর, কতবার জেলে গেছে।
আপনাদের সঙ্গে কি রিলেশন?
আমার মেয়ের ভাসুর।
আচ্ছা,
আমাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
কোনো কথাবার্তা নেই। আমি নিজের মেয়েকে নাতিকে খাওয়াই, ওরা সব সময় নিজে থাকে, আমরা নিজে থাকি, আমরা ওদের ন পাঁচে থাকি। কেন ওরকম চরিত্রহীন সঙ্গে থাকলে বাচ্চার পড়াশোনা হবে না।
লালবাবু খুব ভালো মানুষ ছিল, আর নিজের কাজ ফাজ করতো, কাজ থেকে আসতো, নিজের বাড়িতে ঢুকে যেত। ও মাঝে মধ্যে যদি বেরোতো ঘুরতে ফিরতে, নাহলে কখনো কোথাও যেত না।
আপনাদের আরো একবার জানিয়ে রাখি, ব্যান্ডেলের শুট আউটের ঘটনায় আটক এক মৃত লালবাবু গোয়ালার ভাইপোকে আটক করেছে পুলিশ। সূত্রের খবর, বাড়ির অদূরেই লালবাবু গোয়ালাকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে খুন হয়। কলকাতা কর্পোরেশনের কর্মী লালবাবু অফিস থেকে বাড়ি ফেরার পথে লালবাবুকে লক্ষ্য করে গুলি, পারিবারিক বিবাদের জেরেই গুলি বলে অনুমান করছে পুলিশ। আর বিস্তারিত জানতে চলে যাবো সহকর্মী আশিক ইনসানের কাছে। আশিস, পুলিশ আর কি কি জানতে পেরেছে?
দেখো, তোমাকে জানিয়ে রাখবো যে গতকালকে ব্যান্ডেলের যে শুট আউট, সেই ঘটনায় কিন্তু ইতিমধ্যে একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে চন্দননগর কমিশনারেটের পুলিশ। লালবাবু যে ভাইপো রয়েছে অর্থাৎ আদিত্য গোয়ালা, তাকে আটক করেছে পুলিশ এবং তাকে গতকাল রাত্রিরে আটক করে এবং তাকে এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করছে। তবে যেমনটা জানতে পারছি স্থানীয় সূত্রে যে এই যে লালবাবু এলাকায় সেইভাবে কারোর সঙ্গে কথা বলতেন না, তবে তার পারিবারিক একটা বিবাদ ছিল, তার ভাইয়ের স্ত্রীর সঙ্গে তাদের একটা পারিবারিক বিবাদ রয়েছে, সেই সূত্র ধরেই পুলিশ তার ভাইপোকে আটক করেছে এবং সেই সূত্র ধরেই পুলিশ এগোচ্ছে। তবে এখনো অবধি ঠিক আর কোনো কিছু তথ্য পাওয়া গেছে কিনা সেই বিষয়ে কিন্তু পুলিশ এখনো কোনো কিছু মুখ খুলছেন না। তদন্তের স্বার্থে বিভিন্ন দিক খতিয়ে দেখছে পুলিশ। দীপ।
অনেক ধন্যবাদ আশিক।